I love you জান, তুমি কেমন আছো?
ভাবি, তুমি আমার ভাইয়ের সাথে এটা করতে পারলে? আমার ভাইকে আমি সব বলে দেবো।
এই শোনো, ওর বোনের নম্বরটা না আমি তোমার মোবাইলে পাঠিয়ে দিয়েছি, যাও দিয়ে ফোনে কথা বলো গা।
এই না হলে তুমি আমার ভাবি?
জানো দুলা ভাই, অনেকদিন পর না দুধ কলা দিয়ে আজকে ভাত খেলাম।
अच्छा।
তোমাকে দুধ কলা দিয়ে ভাত খেয়ে কেমন লাগলো?
নিজেকে না নাগিন নাগিন মনে হচ্ছে।
मैं गाली नहीं दे सकता, गाली नहीं देनी। फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली।
তুমি আমার যদি না হও তুমি কারোর হতে দেবো না।
আমি জানতাম তুমি ওই রকমই।
তুমি আমাকে কি বললে?
আমি যদি তোমার হয় তাহলে তুমি আমাকে সবারই হতে দেবে?
তুমি তোমার আমার বিয়ের কথা তোমার ভাইকে বলেছিলে?
হ্যাঁ বলেছিলাম।
তাহলে তোমাকে কি বলেছিল?
আমার ভাই বললো আর ব্যাংকে কত টাকা আছে,
তাহলে কি বললে?
যে এটা সত্যি সেটাই বললাম যে তিন লাখ টাকা আছে।
ভাই তোমাকে তাহলে কি বললো?
টাকাগুলো ধার চাইলো।
বলছি ভাবি, তুমি রান্না চাপাবে না, বসে বসে মোবাইল দেখলে হবে?
আজকে না আমাকে একটু রান্না করতে ভালো লাগছে না, আজকে বাইরে থেকে খাবার অর্ডার দাও না।
ঠিক আছে, তাহলে বাইরে থেকে আমি খাবার অর্ডার করছি।
Moments later.
এই অসময় আবার কে ফোনটা করলো? হ্যালো,
হ্যাঁ ভাবি, তুমি মাছের ঝোল আর আলু সানা করো।
তুমি যে বললে আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি,
বাড়ির বাইরে থেকে তো খাবার অর্ডার করছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এদিকে আর এসো তো,
কি বলো?
দুটো তারের মধ্যে একটা তার ধরো,
এই তো ধরলাম তো।
তাহলে মনে হয় এই তারটাতেই কারেন্ট আছে।
এই শুনো, আমাকে একশোটা টাকা দাও না, আমি চুলটা সোজা করে আসবো।
বললে একশো টাকা? দাঁড়াও, এলাও দুশো টাকা লাও। চুলটার সাথে তুমি মুখটাকেও যেন সোজা করে নাও। রনি, তোর মা তোকে ঝাঁট দেওয়াটাও শেখায়নি? রনি, তোর মা তোমাকে রান্না করাও শেখায়নি?
अच्छा।
রনি, তোর মা তোকে বাসন ধোয়াটাও শেখায়নি?
আমার মা তো কিছুই শেখায় নাই। লে কালুয়া, তোর বাসন আমি ধোবো।
Women.
এই তুমি মন খারাপ করে বসে আছো কেন? ডাক্তারখানা থেকে কখন বাড়ি এলে?
এই এখনই এলাম।
তারা তোমাকে কি বললো? কি
ডাক্তারে বললো টিবি।
টিভি ঘরে আছে, আবার টিভি? এই গরমে একটা এসে আনতে পারলে না?
अच्छा।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড আছে?
ছিল, ওর কিন্তু বিয়ে হয়ে গেছে।
ওহো, তাহলে ছাড়ো, ও তাহলে বেইমান।
একদম ওকে তুমি বেঈমান বলো না। ও যখন স্বামীর ঘর থেকে বাপের বাড়ি আসে, ও আমাকে কিন্তু দিয়ে যায়।
ও দুলা ভাই, দুলা ভাই, শুনলাম তোমাদের বাড়িতে নাকি চুরি হয়েছে।
আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
তোমার আব্বা যে পুলিশ, তাহলে চুরি হলো কি করে?
তোমার আব্বা তো ডাক্তার, তা তুমি হলে কি করে?
এই শোনো, তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনে আনলে, ফোন যায়ও না আসেও না, কি মোবাইল এনেছ?
তাতেই বলে অশিক্ষিত মহিলা। হ্যালো, মোবাইলে সিম নাই তো ফোনটা যাবে কি করলো?
যা, মোবাইলে সিম ভরতে হয়, তাহলে ফোন যায় না।
সিম ভরতে হয়।
ও তাহলে সিম তো পেলাম না, এই বটবটিতে হবে না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি না আগে জন্মে ভালো কাজ করেছিলাম, তাই তোমার মতন একটা ভালো স্বামী পেয়েছি।
আমি তাহলে আগের জন্মে কি পাপ করেছি? তোর মতন একটা জাল্লাদ বউ পেয়েছি। আর কি ব্যাপার, আমার ডার্লিংটা মনে হচ্ছে আমাকে ফোন করেছে। হ্যালো।
কেন, তোমাকে আমি ফোন করতে পারি না?
না না, তার জন্য নয়, তা নয়, তুমি ফোন করতে পারবে আমাকে।
আমার কে ফোন করেছে?
তোমার মামা, শোনা, তোমার মামা, যেই ছেলেটা আজকে মামা মামা করছে না, যে তোমার কর্ম না হতে আজকে তোমাকে সে আব্বা আব্বা বলতো, বুঝলে? কথা বলছো না কেন বলো?
দুলা ভাই, শুনলাম নাকি তোমার মোবাইলটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে।
থানাতে তুমি রিপোর্ট লিখতে যাও না?
হ্যাঁ, আমি থানাতে রিপোর্ট লিখতে গেছিলাম, আমার মোটর সাইকেলটাও আমার চুরি হয়ে গেছে।
মসজিদে নামাজ পড়তে যাবে, দিয়ে ইবাদত করে আল্লাহর কাছে বলবে।
হ্যাঁ, আমি মসজিদেও নামাজ পড়তে গেছিলাম, তো দেখছি জুতোটাও চুরি হয়ে গেছে। এ রনি, খানকিটা মরে গেল নাকি? এত ডাকছি তো সাড়া দিচ্ছে না তো।
মরি নাই, রান্না করেছিলাম। কি বলছো বলো?
কাইচিটা আমার পড়ে গেছে, তুই তুলে দে।
এরকম এরকম কাঁচিটা পড়ে গেছে, তা তুলে নিতে পারছো না?
সব যদি আমি করবো, তোকে বালছিতে নিয়েছি আমার বাড়ি।
এই শুনো, তুমি হাটে থেকে কি মাছ এনেছো? মাছগুলো সব পুড়িয়েছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ইঞ্জেকশন করে চলে এলে খুব ব্যথা করছে নাকি?
এই ছেলে ডাক্তার ইঞ্জেকশন দিয়েছে, আমাকে একটু লাগে নাই।
অন্য মেয়ে যদি তোমার রড ভরে দেয় না, তাহলেও তোমার কিছু মনে হবে না। আর আমি যদি একটা কথা বলি না, তোমার লেগে যাবে।
আহা, আমি পারি না আর পারি না।
ও ভাবি, ও ভাবি, আমি বাজার থেকে চলে এসেছি।
দেখি তুমি কি এনেছো বাজার থেকে? আলু কই?
তুমি তোমাকে বললে যদি পঞ্চাশ টাকা দু কেজি আলু হয় তবে আনবে।
তুমি পাওনি?
পঞ্চাশ টাকা তিন কেজি আলু দিয়েছিল, আমি লিই নাই।
আমি শুনেছি লোহায় লোহা কাটে, হিরে হিরে কাটে, তো তোমাকে কুত্তায় কাটলো কি করে?
বাপ জানিস তোর বউয়ের মুখে ভাষা ভালো লাগে।
এ সাগর, ভাত খেয়ে যাও।
বৌমা তুমি জানো না স্বামী নাম ধরে ডাকতে না?
এ কুত্তা, ভাত খেয়ে যা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও কই গো, কোথায় গেলে কোথায়? হ্যাঁ,
আমি কত বোকা দেখো, আমার মোবাইলে লাইট জ্বালিয়ে আমার মোবাইলটাই খুঁজে বেড়াচ্ছি।
তোমার মতো বোকা লোক এই পৃথিবীতে একটাও নাই। কি গো, মোবাইলটা খুঁজে পেলে না আমি খুঁজে দেবো?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ও দুলা ভাই, তুমি কি করছো?
খেলা করছি, তুমি করবে আমার সাথে?
अच्छा।